কি কেমন আছেন
ভালো আছেন কাকা? আসছিলাম একটু কথা বলার জন্য।
বলেন।
আপনারা তো জানেন বিগত 17 বছর স্বৈরাচার শাসন আমলে
আসসালামু আলাইকুম আফা।
হ্যাঁ
এদেশের মনে করেন ভোটের অধিকার মানুষ পায় নাই, ঠিক আছে?
হ্যাঁ
কেউ স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই, কেউ ভোট কেন্দ্রে গেছে তো ভোট দেওয়া শেষ, অনেক এরকম ফিরে আসতে আসছেন না, এরকম হয়েছে তো।
আছি
ইনশাল্লাহ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা স্বাধীনভাবে ভোট দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আমরা ভোট কেন্দ্রে যে নিজেদের নিজেদের ভোটটা দিতে পারবো।
আল্লাহর হুকুম মতো। এইটা হলো বিএনপির বাড়ি, আমরা করা লাগবো না,
ভালো আছেন নি? কেমন আছেন?
জি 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 ইনশাল্লাহ। তাহলে তাহলে হাফিজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষে ভোট দিবেন তো?
এইটাই বিএনপির বাড়ি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নিজেরাও কাজ করবেন, প্রত্যেককে বলবেন।
সাদপুর ইউনিয়নের হেডকোয়ার্টারে এটাই সবচাইতে
এইটাই বিএনপির বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিএনপির একটা স্থায়ী ঘাঁটি।
সব ধ্বংসের বাড়ি এইটা। এইটা
এই যে এই বাড়িতে এত বড়, এই যে এই বাড়িটা এত বড়, ইয়ানে একটা উঠান বৈঠকের ব্যবস্থা করিস ভাই না?
তো নিজেরা কাজ করবেন, সবারও বলবেন।
হাবের সাহেব আমি এটা কম যত হয় এটা দালাল বাড়ি,
এইটাই কি দালাল বাড়ি নাকি?
এইটা হলো বালিয়ান্দি দালাল বাড়ি, বক্সলি
এইটাই ভাই বিএনপির নাবিঘাট।
এইটা হলো লতিফ দালাল।
দালাল বাড়ি। এইটার এই যে মহিলারা, যত মহিলারা আছে 17 বছর ঘুম যাইতে না, কথা কই,
কারণ হেতের আনাতেন মারে নিতে নেই
হ্যাঁ,
17 বছর কোনো ঘুম যাইতে না এইসব মহিলারা, বুঝছেন? এই মহিলারা 17 বছর ঘুম যাইতে না।
তো কথা কই ওই বেটা লাগে।
এই ধানের শীষে মেজার আবাদের দল করিয়া, হ্যাঁ,
কাকা, সিনিয়র নেতৃবৃন্দ একটা ডিসিশন দিয়ে এনে প্রোগ্রাম করবো, সমস্যা নাই।
হ্যাঁ কন, হ্যাঁ
মেজার আবাদের দল করিয়া কোনো মহিলারা ঘুম যাইতে না।
আমরা তো পুরান বাড়ি, এটা সিনিয়র সবাই জানে। যেতে বেশি হয়েছে।
আমাকে হাতের তেরো মোবাইল লইয়া গেছে, টিভি চালাইতাম দেয় না জানো।
আওয়ামী লীগের লোকজন।
হ্যাঁ, আওয়ামী লীগের লোকজনে,
দোকান ভাঙচুর করছে, টিভি চালাইলে খবর চাইবো কিনলে।
আর আঙ্গুরে উসকে লেগে গেছে সোজা হিসাব
বুঝছেন?
এই সময়ের লোকগুলো সব
টিভি ঘর থেকে
ফিডিয়া ফিডিয়া নদী ঢালাইছে হাসপাতালে। আমার এগো এই 700 ভাই এই ঘর এটি বেটি এই এলাকা দিয়ে আইসেন তো, এটা দিয়ে ঢুকছেন তো, এটি ব্যাগ আঙ্গুর নিজস্ব লোক। হাসপাতাল আমার চাইতে দায়িত্ব দেয় না, তারা সেই লোক।
এখন হেতের আনানো একটা প্রোগ্রাম করেন।
আমরা হেঁটে আইতে হইব, আমাকে এই বাড়িতে বৈঠক
এই ভাই এই ভাই
আমরা চেষ্টা করবো, আমরা তো আসলে উপরে
দিতে হইব, এটা আইতে হইব,
আচ্ছা শোনেন, আপনারা যে এই
জানাবো, দেখি কি ব্যবস্থা করা যায়
আঙুর নেতা আইতে হইব,
যে আপনাদের
ইনশাল্লাহ।
মেজার আবাজ এই বাড়িতে আইতে হইব, এই বাড়িতে আইস বিগত দিনে এই বাড়িতে আইসে এইতে,
আমি কাইলো লালমন প্রস্তাব দিয়ে হ্যাঁ হেতের কার্যকলাপ আমি গেছি।
ইনশাল্লাহ এবারও আসার যদি একটা এরকম পরিবেশ করতে পারি আমরা চেষ্টা করবো, আমরা
বুঝলেন?
শোনেন, নেতা তো আমাদের নেতা হইলো যে লালমোহন প্লাস তজুমদ্দিন, দুইটা
উপরে কথা বলি।
আরে বসির মেয়ে আছে, বসির মেয়ের কয়েছি আমি, আমি কইছি যে বাইলান্দি দালাল বাড়ি হেতের অফিসে আমি গেছি।
এলাকা একসাথে দুইটা এলাকা কাভার করা লাগে, এই জন্য ওনার ওইভাবে সময় হয় না। তারপর আমরা বলবো, এই এলাকার সবাই বলছে যে করে আসছে, সবাই বলছে যে না তারা এই এলাকায় আনতে পারলে একটা এইদিকে আমরা বলবো, কথা বলবো।
হ্যাঁ, আমরা
আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক ওমর আসাদ রিন্টু মামা সাধারণ সম্পাদক এবং সভাপতি গোলাম মোস্তফা মিন্টু, এই দুজনকে আমরা অবগত করব যে এই এলাকার মানুষ ওরা একটা চাইতেছে যে নেতা এই এলাকায় যাক।
আমরা একেবারে বরং চেষ্টা ইনশাল্লাহ হেঁটে এই এলাকাটাতে বাইলান্দি দালাল বাড়িটা একটু আইতেই হইব। আমরা 500-600 ভোট এন দিয়া 500-600 ভোট।
আমাকে এটা অনুরোধ হেতের কাছে,
আমরা বলবো আজকে যা, আজকে
কাকা শোনেন, 5 তারিখ হইতে আমরা কেউর কাছে হার মানি না, 17 বছর হার মানি না, আমরা এই রোডে হয়ে রয়েছি, খাইছি না খাইছি এই রোডে হয়ে রয়েছি,
এই বাড়িটা তো টানতে হবে। এটা আমি কাল লালমন কই আইছি, আমি হ্যাঁ কার্যকলাপ কাল ঢুকছি,
বুঝলেন? এই হলো কথা। আঙ্গ অনুরোধ হেঁটে একটু বাড়িটাতে।
এটা পুরোটাই তো দালাল বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরাটাই দালাল বাড়ি।
এইটাই দালাল 600 ভোট আনো, 600 ভোট
দালাল বাড়ি।
তো ঠিক আছে, আমরা একটু
আপনারা যান, আমরা বেয়ানও গেছি, কাল বিএল দূরও করছি, আমরা ভোট করি, আমরা ইনশাল্লাহ ভোট আইজও
হ্যাঁ, আপনারা তো কাজ করছেন। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা হেতের ভোট করি,
আশেপাশে সবাই
বিএল দূর নামও।
আমরা হেতের ভোট করি।
একটু বলে দিন, তাহলে মহিলা করে একটু সবাই বাসায়।
আমরা ভোট করি।